বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে রায়হান রাফি এবং আরিফিন শুভর কোলাবোরেশনে যে আপকামিং মুভিটা নূর বলে, সেই নূর মুভির দ্বিতীয় সং রিলিজ করা হয়েছে এবং সেই সংটির টাইটেল রাখা হয়েছে তুমি আমার নূর এবং গানটি গেয়েছে মাখন মিয়া। তো কেমন ছিল এই গানটা সেটা নিয়ে কথা বলবো, তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই যে তুমি আমার নূর বলে যে গানটা তো একটা স্যাড সং, এটাকে স্যাড সংই বলবো আমি, এবং এটা একটা সিচুয়েশনাল সং। তো আগের যে গানটা ছিল সেটা হ্যাপি গান ছিল, তাদের ভালোবাসার শুরুর একটা রোমান্টিক গান ছিল এবং এই গানটার ভিতরে তাদেরকে দেখানো হচ্ছে যে আরিফিন শুভ এবং ঐশীর মধ্যে কোনো টানাপোড়েন চলতেছে, তাদের ভিতরে বিচ্ছেদের কিছু ব্যাপারগুলো দেখা যাচ্ছে, তাদের ভিতরে কোনো একটা ট্র্যাজেডি হয়েছে যে কারণে তারা বিচ্ছেদ হয়ে যাচ্ছে। ঐশীকে দেখা যাচ্ছে যে সে ট্রেনে চড়ে কোথাও চলে যাচ্ছে এবং আরিফিন শুভ ধীরে ধীরে সেটার আসলে সে আসলে স্তব্ধ হয়ে গেছে, সে শকড হয়ে গেছে, তার কোনো রকমের কোনো মুভমেন্ট দেখা যাচ্ছে না, কোনো কিছু নিয়ে কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। তো এরকম একটা বিষয়, তো ট্র্যাজেডি দেখানো হচ্ছে, তাদের ভেতরে বিচ্ছেদের ব্যাপারগুলো এই গানের ভিতরে দেখানো হচ্ছে এবং আরিফিন শুভ দেখা যাচ্ছে যে ধীরে ধীরে সে একটা মানসিক রোগীতে ট্রান্সফরমেশন হচ্ছে। তো এই গানের ভিতরে এই জিনিসগুলো দেখানো হচ্ছে। যদিও আগের গানের কিছু দৃশ্য এই গানের ভিতরেও রিপিট করা হয়েছে। বাইকের দৃশ্যটা, এক জায়গায় তারা বসে আছে, আরিফিন শুভ ঐশীর কাঁধে মাথা রাখছে, তারপরে রেল লাইনে ঐশীকে কাঁধে নিয়ে আরিফিন শুভ হাঁটছে, এই দৃশ্যগুলো কিন্তু আগের গানের ভেতরেও ছিল। তো সেটা এখানে রিপিটেটিভ মুডে দেখানো হয়েছে এবং সেটা কল্পনা দেখানো হয়েছে যে তার সাথে এরকম এরকম ঘুরে বেড়াতো, এরকম সময় কাটাতো, সেই জিনিসগুলো দেখানো হয়েছে। কিন্তু মূলত এটা একটা স্যাড সং, রিপিটেটিভ হলেও সিচুয়েশন হিসেবে দৃশ্যগুলোর ভ্যালু আছে বিধায়ী এই গানে অ্যাড করা, এই গানে ওই দৃশ্যগুলো অ্যাড করা হয়েছে। তো এটা নিয়ে আমি আসলে এটা খারাপ দিক বলছি না, রিপিটেটিভ হলেও সেটা ডিমান্ডেবল। এবং এই গানের ভিতরে আরিফিন শুভ এবং ঐশীর যে স্যাড মোমেন্টের যে এক্সপ্রেশনগুলো, সেই এক্সপ্রেশনগুলো কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। এবং এই গানের যে মিউজিক অনুসারে যে গানের যে লিরিক্সগুলো কিন্তু আপনাকে স্যাড করতে বাধ্য করবে, আপনাকে দুঃখী করতে বাধ্য করবে, আপনি ফিল করতে পারবেন আরিফিন শুভর দুঃখগুলো। এরকমভাবে লিরিক্সগুলো লেখা হয়েছে এবং সেই অনুপাতেই কিন্তু মাখন মিয়া কিন্তু পুরো তার নিজের সর্বস্ব ঢেলে দিয়ে কিন্তু গানটা খুব যত্ন করে গেয়েছে। সেটা কিন্তু বোঝা যাচ্ছে, গানটা শুনে ফিল করা যাচ্ছে যে এটা একটা স্যাড সং এবং স্যাড মোমেন্টগুলো আরিফিন শুভর সাথে সাথে যে গানটা শুনবে, দেখবে, সেও ফিল করতে পারবে, এরকম একটা গান হয়েছে। এবং আমি যেটা বললাম, এই গানের সিচুয়েশন অনুযায়ী, মিউজিক অনুযায়ী, লিরিক্স অনুযায়ী কিন্তু আরিফিন শুভ এবং ঐশী খুব ভালো কিন্তু এক্সপ্রেশন দিয়েছে। স্যাড মোমেন্টগুলো যে এক্সপ্রেশনগুলো সেগুলো কিন্তু খুব ভালো দিয়েছে। তো ওভারঅল কম কম্বিনেশনটা খুব ভালো হয়েছে, গানের মিউজিক, লিরিক্স, সেই সাথে গানের সিচুয়েশন এবং আপনার গানের যে যারা অ্যাক্টর রয়েছে তাদের এক্সপ্রেশন সবকিছু কিন্তু মিলে মিশে একদম একাকার হয়ে গেছে বিধায় গানটা কিন্তু বেশ ভালো ওয়ার্ক করছে, স্যাড সং হিসেবে কিন্তু ফিল করতে পারছি। তো গানটা ওভারঅল আমার কাছে বেশ ভালো লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে গানটা। আপনারা যারা শুনেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।